হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে স্বাগত। আজকে চলে এসেছি দমদম এয়ারপোর্টে দু নম্বর গেট। কেন? ওই যে একদিন আমার বাড়িতে বলেছিলাম আমার বন্ধু জয়ার মেয়ে, এই যে আমাদের পুচকু মেয়ে, ওর আজকে এখানে আইবুড়ো ভাত দেওয়া হবে। তো আমরা চলে এসেছি এখানে। এরপর তো পুরো বাকি রয়েছে, সবে এসেছি, এরপর তো দেখাবই। এই যে ওর মা বসে আছে, আর হচ্ছে রূপার কাছে আমরা সব মিলে এখানে উপস্থিত হয়েছি। কিন্তু আমরা একদম গেস্টের মতো বসে আছি। কারা আয়োজন করছে জানো? করছে এই যে রূপার হাজবেন্ড আর তার বন্ধু, ওরাই একাই একশো, ওরাই রান্না বান্না করছে। পরে আমি সব দেখাচ্ছি, কেমন? আমাদের প্রথমে তো চা খেলাম, চা খাওয়াটা তো আর দেখানো হলো না, এসেই খেয়ে নিয়েছি। দারুণ চা বানিয়েছে, খুব টেস্টি। আর এবার একটু মিষ্টি খাওয়া হচ্ছে, খেয়ে আমরা গল্প করি, ওদের রান্না কমপ্লিট হোক তারপরে আমরা দেখাবো। নে তুই মিষ্টি খা, নে মিষ্টি নে, হাতে একটা মিষ্টি নে,
রস পড়বে গায়ে বাবু।
নে জয়া নে,
দাঁড়াও, আমি রসটা খাবো না।
দেখিস জামাই ফেলিস না, করে মুখে দে। এখন রান্না বান্না হচ্ছে স্পেশাল, রূপার হাজবেন্ড আর তার বন্ধু এবার সবাই ওরাই রান্না করছে, আমরা দিব্যি বসে গল্প করেই যাচ্ছি।
ভাই।
ওরা সব রান্না বান্না করুক, তারপর যখন সাজাবো তখন আবার দেখাবো, ঠিক আছে? এখন যা ওদের ফ্ল্যাটটা একটু ঘুরে ঘুরে দেখছি, টাইম পাস করছি। এখন ঘুরে ঘুরে একটু দেখে নিই। এই যে ঠাকুর ঘর, কি সুন্দর ঠাকুর ঘর সাজিয়েছে। আর চল সায়নী আয় একটু এদিকটা দেখি, এবার একটু এদিকে গিয়ে দেখি। চল ব্যালকনিটা দেখি গিয়ে। ব্যালকনিটা বাহ, একদম রাস্তার উপরেই। এখানে আসতে কোনো কষ্ট নেই, মেন রোডে বাস থেকে নেবেই দু নম্বরে, সোজা হেঁটে এলেই ফ্ল্যাটটা খুব সুন্দর। আমাকে একটুখানি বল না। আমরা এখন এখানে ঘুরছি, গল্প করছি, কারণ রান্না কমপ্লিট হয়নি, তাই আমরা এখন একটু ঘুরে ঘুরে দেখছি। ব্যালকনিটায় চলে এলাম, এসে এখন একটু ব্যালকনিটায় দাঁড়াচ্ছি, টাইমটা পাস করছি গল্প করে করে, তারপরে দেখাচ্ছি। আমি দেখতে পাচ্ছি ডাল হয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে, আরও ভাজা হয়েছে, আর হয়েছে দু রকমের সবজি, একটা হয়েছে ছিম চচ্চড়ি, একটা হয়েছে আরও অন্য রকমের একটা সব দিয়ে সবজি। কিন্তু এখন হচ্ছে মটন, আর আমি এসে তাড়াহুড়ো করে রাইস বসালাম।
এই তো হচ্ছে, কিন্তু চিকেন কিন্তু এখনো বাকি। বিকেল বাজে চারটে। তো আমি বললাম দরকার নেই, আমরা এই দিয়েই করে ফেলি। হাজারবার বললাম আমি এসে ফটাফট করে দিই, বললো না আপনারা বসে থাকুন আমি সব করব। কিন্তু মাঝখান দিয়ে বিকেল চারটে বেজে গেল। তাই ভাবছি আমি কোনো রকম রাইসটা নাবাই, নাবিয়ে কোনো রকম আইবুড়ো ভাতটা দিয়ে নিই, আমরা খেয়ে নিই, পরে যা খুশি। আমাদের আইবুড়ো ভাতের রেডি সায়নীর জন্য। সায়নী তো নিজেই ছবি তুলতে ব্যস্ত, তো আমি একটু সাজিয়ে দিলাম আইবুড়ো ভাত খাওয়ানোর জন্যে।
এটা প্রিন্ট আউট করবে, এটা তুমি তোলো, এটা দিয়ে তোলো, সিনেম্যাটিকটা তোলো, বিশাল ক্যামেরা।
ও
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে।
তুমি তোলো, আমি পাঠিয়ে দেবো, এটা দিয়ে তোলো।
আর রান্না তো করেছে এই চিরঞ্জিত আর ওর বন্ধু, দুজন মিলে রান্নাটা করেছে।
দেখি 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 দেখি।
ওরা রান্না করেছে, আমরা কোনো দায়িত্বে নেই, কমপ্লিট করে দিয়েছে, আমি খুলে একটু সাজিয়ে দিয়েছি। আর এবার সায়নী বসে গেছে, এখন ওকে আশীর্বাদ করে খাওয়ানো শুরু হবে। এখন আমরা আশীর্বাদ করছি, খুব ভালো থাকো, সুখে থাকো। একটুখানি খাওয়াতে হয়।
নমস্কার কর। জানি না করতে হবে।
ভালো থাক।
দেখি।
প্রণাম করবি?
হ্যাঁ, নমস্কার।
আমাকে খাওয়া না
ঠিক আছে, হয়ে গেল, এবার তুই আয়।
কেন? বস বস,
আমি ধরবো না, অতগুলো হাতও খাবো না।
ওইটা দিতে হবে না, এটাই শুধু দে। হ্যাঁ, কাপ দিতে হবে।
হাত মেরে দিতে।
না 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 না
नहीं नहीं नहीं, करने दीजिए,
बेटी है ना।
ये मामा जी, मामा जी, हम लोग भैया बोलते हैं ना, तो मामा जी है।
ঠিক আছে, এবার টুম্পাদি খাবারটা তুলে দাও ওর হাতে। আর তুমি ভিডিওটা করবে না, খাবারটা তুলে?
আমি তো ওগুলো তুলে দিলেই হবে। ওটা আমাকে পাঠিয়ে দিবি?
হ্যাঁ, কিছু বারোটা বাজে।
আচ্ছা, একটু জল। মতো করে খাও। আমরা এখন খেতে বসেছি, আমরা একদম অতিথি। এই যে রূপার বর খেতে দিচ্ছে, রূপার ভাই খেতে দিচ্ছে, সবাই খেতে দিচ্ছে, আর আমরা মেয়েরা কুড়ে আমরা খেতে বসে গেছি। আইবুড়ো ভাত হয়ে গেছে, দাও দাও, ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ, অনেক কিছু খেতে দিচ্ছে, জানি না কি করে খেয়ে উঠবো। খেতে বসেছি আমরা, এই যে সব খেতে বসেছি, মনের মতন করে খেতে দিচ্ছে রূপার বর, আমরা অকর্মার ঢেকি।
ডালটা নিজেদের মতো করে তুলে নিই।